আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি মিন্ট অর্থাৎ পুদিনা পাতার শরবত অথবা জুস, যে যাই বলেন এটা কিন্তু ভীষণ উপকারী, আমরা সবাই জানি কম বেশি। আমি আজকে দুটি জুস তৈরি করে দেখাবো। আরেকটি হচ্ছে lemon juice অর্থাৎ লেবুর শরবত। আমি দুইটা জুসের মধ্যেই লেবু অ্যাড করে নিচ্ছি। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীর থেকে সব ধরনের টক্সিন দূর করে শরীরকে ফিট রাখে এবং সুস্থ রাখে। সো বন্ধুরা, প্রথমেই বানিয়ে ফেলি পুদিনা পাতার জুস। আর এজন্য একটি ব্লেন্ডারে আমি ফ্রেশ পুদিনা পাতা নিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবু রস। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। আমি এগুলো টেলে নিয়েছিলাম। এই জিরার গুঁড়া আপনার মেদ ভুঁড়ি কমাতে খুবই সাহায্য করে, শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। এবং দিয়ে দিলাম আমি দুই চা চামচ চিনি। আপনারা চিনির পরিবর্তে জিরাকাল ইউজ করতে পারেন, আবার মধু অ্যাড করে নিতে পারেন। এ পর্যায়ে আমি এক গ্লাস পানি দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপর সেঁকে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি প্রকৃত গুণ পেতে হলে কিভাবে এই জুসটা খেতে হবে। তাহলে যে কোনো ধরনের স্টোমাক পেইন, হজমের সমস্যা এবং বিভিন্ন ধরনের দাঁতের সমস্যায় ভুগি, আশা করি এভাবে খেলে এগুলো সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি দুইটি গ্লাসে আইস নিয়ে নিলাম এবং গ্লাসের অর্ধেক পরিমাণ আমি পুদিনা পাতার জুসটা নিয়ে নিচ্ছি। অনেকেই আছেন পুদিনা পাতার জুসের সঙ্গে কোল্ড ড্রিঙ্কস অ্যাড করে তারপর খেয়ে থাকেন, কিন্তু এটাতে পুদিনা পাতার গুণাগুণ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এটা কোনো অবস্থায় করা যাবে না। গ্লাসের বাকি অংশটা আমি পানি দিয়ে ভরিয়ে দিলাম। সম্পূর্ণ গুণাগুণ পেতে এভাবে পুদিনা পাতা জুস করে খেতে হবে, অন্যথায় আপনি সঠিক মাপের পুদিনা পাতা শরীরে প্রবেশ করাতে পারবেন না। কারণ আপনার শরীরে এক চা চামচের দরকার, আপনি সেখানে যদি তিন টেবিল চামচ খেয়ে ফেলেন তাহলে আপনার শরীরে উপকারের তুলনায় অপকার হবে বেশি। এ পর্যায়ে আমি লেবু স্লাইস দিয়ে দিলাম একটি করে এবং স্ট্র দিয়ে দিলাম। আপনারা যেভাবে পারেন আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা বিভিন্ন ধরনের দাঁতের প্রবলেম, স্টোমাক পেইন এবং হজমের সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ কাজ করে। প্লিজ কেউ অবহেলা করবেন না, দৈনিক পান করার চেষ্টা করুন এই পুদিনা পাতার শরবত। আমি আরেকটি উপকারী বন্ধু লেবু দিয়ে আমি আরেক প্রকারের জুস বানিয়ে দেখাচ্ছি। আপনারা অবশ্যই জানেন লেবুতে আছে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড এবং আছে ভিটামিন সি। এটা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, মেদ ভুঁড়ি কমায় এবং শরীরের সব ধরনের টক্সিন দূর করে শরীরকে রাখে একদম তরতাজা এবং ফিট। আমি প্রত্যেক গ্লাসের জন্য দুই চা চামচ লেবু রস দিয়ে দিচ্ছি। যারা ডক্টর জাহাঙ্গীর স্যারের ডায়েট চার্ট ফলো করেন তারা অবশ্যই সকালবেলা খালি পেটে লেবু রস খান। কন্টিনিউ একভাবে খেতে খেতে আসলে আমাদের যখন বোর ফিল হয় তখন আমরা একটু অন্যরকম স্বাদ খুঁজি। এভাবে বানিয়ে খেলে খুবই ভালো লাগে। আমি এভাবে মাঝে মাঝে ট্রাই করি। আমি প্রত্যেক গ্লাসের জন্য এক চা চামচ চিনি অ্যাড করে নিলাম। আপনারা চিনির পরিবর্তে মধু অ্যাড করে নিতে পারেন, তাতে করে ড্রিঙ্কটা আরও হেলদি হবে। এবং প্রত্যেক গ্লাসে এক চিমটি করে লবণ দিয়ে দিতে হবে। এবং আমি লেমন জুসের স্বাদটাকে আরেকটু রিচ করার জন্য আমি অ্যাড করে নিচ্ছি ট্যাং, অর্থাৎ ইসপি। আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন, আবার চাইলে স্কিপ করে দিতে পারেন। তবে এই ইসপি এই লেমন জুসের স্বাদটাকে হাজার গুণ বাড়িয়ে দেয়। আমি এক চা চামচ করে ট্যাং অ্যাড করে নিলাম এবং কিছু আইস কিউব দিয়ে দিব। আইস কিউব দিয়ে আমি নর্মাল টেম্পারেচারে রাখা ফ্রেশ পানি অ্যাড করে নিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমরা অনেকেই আছি যে সকালবেলা খালি পেটে লেবুর রস হালকা কুসুম গরম পানিতে এক চা চামচ মধু অ্যাড করে গুলে ওটা খেয়ে নেই। আবার অনেকেই আছি লেবুর রস, চিয়া সিড কিংবা ইউসুফগুলের ভুসি, তোকমা এগুলো অ্যাড করে সুন্দরভাবে পান করে নেন। এতে করে লিভার ফ্রেশ থাকে, শরীরে যে খারাপ টক্সিনগুলো আছে এগুলোর কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা সুস্থ থাকি। সেই সব স্বাস্থ্য সচেতন ভাই বোনদের জন্য আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।